যানজটের ভোগান্তি থেকে রেহাই পেতে এবং ঢাকার সাথে গাজীপুরের সহজ যোগাযোগের জন্য বিআরটি লাইন তিন প্রকল্পের কাজ এগিয়ে চলেছে। এই প্রকল্পটি বেশ কয়েক বছর থেকে কচ্ছপ গতিতে এগোলেও গত এক বছরে বেশ দ্রুত গতিতেই নির্মাণ কাজ চলছে। বিশ দশমিক পাঁচ কিলোমিটার দীর্ঘ এই বিআরটি লাইনটি ঢাকার বিমানবন্দর মোড় থেকে শুরু হয়ে শেষ হয়েছে জয়দেবপুরের শিববাড়ি মোড়ে। আজকের ভিডিওতে দেখাবো বিআরটি স্টেশনের ভেতরে যাত্রীদের জন্য কি কি ব্যবস্থা রাখা হয়েছে। ভিডিও শুরুতে সকল দর্শককে জানাই পবিত্র ঈদুল আজহার শুভেচ্ছা। বিআরটি লাইন তিন প্রকল্পে বিশ কিলোমিটার পথের মধ্যে এলিভেটেড অর্থাৎ উড়াল অংশ থাকছে আট দশমিক পাঁচ কিলোমিটার। মোট স্টেশন পঁচিশটি, এর মধ্যে ঢাকায় চারটি এবং গাজীপুর মহানগরীতে পড়েছে একুশটি। বিআরটি প্রকল্পে থাকা ফ্লাইওভারগুলি সব খুলে দেওয়া হয়েছে। এতে করে গাজীপুরের রাস্তার গাড়ির চাপ ও যানজট দুটোই কমে এসেছে। এবারের ঈদযাত্রায় ঢাকা গাজীপুরের পাশাপাশি ময়মনসিংহ ও উত্তরবঙ্গগামী গাড়িগুলিও এখন স্বাচ্ছন্দ্যে যেতে পারছে। নতুন দর্শকদের অনুরোধ জানাবো, দেশের মেগা প্রকল্পগুলির নিয়মিত আপডেট জানতে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য। এছাড়া সবাইকে ভিডিওটিতে একটি লাইক ও কমেন্ট করে মতামত জানানোর অনুরোধ জানাচ্ছি। ঢাকা বিআরটি কোম্পানি জানায়, প্রতি ঘন্টায় একমুখী যাতায়াতে দশ হাজার যাত্রী পরিবহন করতে পারবে এই বাসগুলি। এই করিডোর ব্যবহার করে বিমানবন্দর থেকে গাজীপুর যেতে সময় লাগবে সর্বোচ্চ পঞ্চাশ মিনিট। বিআরটি তিন লাইনের মাধ্যমে প্রতিদিন প্রায় চার লাখ যাত্রী যাতায়াত করতে পারবেন।
আমরা আছি বিআরটি স্টেশন তারাগাছ। এই স্টেশনটির কাজ অনেক এগিয়েছে এবং এই ছাদটিও বেশ দৃষ্টিনন্দন হয়েছে। তো প্রিয় দর্শক, আমরা আজকে আপনাদেরকে এই তারাগাছ বিআরটি স্টেশনটার ভেতরে আপনাদেরকে নিয়ে যাব এবং মূলত দেখাবো এখানে যাত্রীরা কোন দিক দিয়ে বাসে উঠবেন, কিভাবে উঠবেন এবং কি কি ব্যবস্থা আছে সেই পুরো বিষয়টি দেখাবো। তো চলুন আমার সঙ্গে। এখানে এই যে এই ফুটপাতের প্রান্তে লিফট থাকবে, এপাশে লিফট, এদিকে থাকবে এই যে এসকেলেটর, যেভাবে দেখছেন এই এসকেলেটর ধরে, এবং সামনে সিঁড়ি। এই তিনটি ব্যবস্থা দিয়ে আসলে এই বিআরটি স্টেশনের উপরে প্রথমে যেতে হবে, উপর থেকে নিচে নামতে হবে আবার এই লিফট এসকেলেটর সিঁড়ি দিয়ে নেমেই মূলত এই গাড়িগুলো বাসগুলো ধরতে হবে এই নিচে এই প্রান্তে এখানে এসে।
আমরা ঠিক ভেতরেই আছি। এটি হচ্ছে তারাগাছ বিআরটি স্টেশন, দেখতে পাচ্ছেন এখানে এদিকে সিঁড়ি হয়ে গেছে এবং এদিকে এসকেলেটর বসছে, চলন্ত এসকেলেটর। চারপাশে রাস্তার পাশে চারটি আছে, যেমন এসকেলেটর আছে চারটি, সিঁড়ি আছে চারটি এবং লিফট আছে চারটি। এই স্টেশনে ওঠা নামা দ্রুত করার জন্য এই ব্যবস্থা হয়েছে। এটা হচ্ছে বিআরটি স্টেশনের উপরের চিত্র, আপনারা দেখতে পাচ্ছেন। এখানে কিন্তু অনেক প্রশস্ত এই জায়গাটি। এখানে কিছু কাউন্টার হবে যেখান থেকে যাত্রীরা টিকিট নিতে পারবেন। আবার এদিক দিয়ে নামার জন্য সিঁড়ির ব্যবস্থা আছে, এইদিকে এসকেলেটর আছে, এদিকে লিফট আছে। একইভাবে অনুরূপভাবে রাস্তার এপাশেও একটি লিফট আছে, মাঝখানে লিফট এবং ডানে এবং বামে দুপাশে সিঁড়ি লিফট আছে। আমি আপনাদেরকে একটু ভালোভাবে দেখাই যে রাস্তার পাশে এক পাশ থেকে উঠবে এ ধরনের সিঁড়ি, আরেক দিক দিয়ে উঠবে চলন্ত সিঁড়ি, মাঝখানে এটা ফুটওভার ব্রিজের একটি করিডোর। এদিকে হয়তো ঢাকার মুখের বাস ধরার জন্য এদিকে যেতে হতে পারে, এই জন্য এই পাশটা দিয়ে ওঠা নামার ব্যবস্থা আছে, সিঁড়ি, এসকেলেটর, লিফট। এবং এ পাশে যদি যখন গাজীপুর জয়দেবপুরের দিকে যে বিআরটি লাইনের বাসগুলো যাবে, সেই বাসগুলো ধরার জন্য যাত্রীরা এ পাশ দিয়ে নামবেন। এ পাশে লিফট আছে, মাঝখানেটা হচ্ছে এসকেলেটর, বাম পাশেটা হচ্ছে সিঁড়ি। এভাবে নেমে যাত্রীরা কিন্তু বাস ধরতে পারবেন। আবার যখন বাস থেকে নামবেন এই মাঝখানের স্টেশনে নেমে কিন্তু তাদেরকে আবার উপরে উঠতে হবে, কারণ এই রাস্তার রাস্তার মাঝখানের লেনে কিন্তু নেমে তারা রাস্তা পার হতে পারবেন না। তাদেরকে এই লিফট, সিঁড়ি, এসকেলেটর দিয়ে উঠে এসে তারা এই যারা বাম দিকে যাবেন তারা বাম দিকে যাবেন, আবার যারা ডান দিকে যেতে চাইবেন তারা এভাবে ডান দিকে যাবেন। এটাই হচ্ছে এই বিআরটি স্টেশনগুলোর মডেল, যেই মডেলেই মূলত যাত্রীরা একটি খুব আরামদায়ক এবং স্বাচ্ছন্দ্যময় একটি ব্যবস্থা পাবেন, যার মাধ্যমে হয়তো এখানকার যোগাযোগ ব্যবস্থা আরও পরিবর্তন হবে, আরও আমূল পরিবর্তন ঘটবে। ইতিমধ্যে এখন ছুটির মধ্যেও কিছু কিছু কাজ চলছে, কর্মীরা এখানে কাজ করছেন। তো প্রত্যাশা রাখা যায়, যেহেতু এটি একটি অনেক ধীর গতির প্রকল্প, অনেক সময় নষ্ট হয়েছে, তো এটি হয়তো আরও এক এক বছরের মধ্যে এটি চালু হওয়ার একটি সম্ভাবনা আছে।
আর এখানে এই বিআরটি স্টেশনের নিচেই এখানে কিন্তু যাত্রীরা এই অপেক্ষমান গাড়িগুলোতে চড়বেন এই লম্বা করিডোর ধরে। এবং এখানে অনেকগুলো নির্মাণ সামগ্রী পড়ে আছে প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন।
প্রিয় দর্শক, আমরা আছি টঙ্গী কলেজ বিআরটি স্টেশনে। এই স্টেশনটি অনেক সুন্দর লাগে দেখতে উপর থেকে।
ড্রোনের সাহায্যে দেখবেন যে উপর থেকে যদি এই ভিডিওগুলো দেখা যায়, ভিউগুলো দেখা যায়, খুবই চমৎকার। এখানকার যে ছাদটি আছে এটি আমাদের জাতীয় পতাকার রং লাল সবুজের আদলে করা হয়েছে, খুবই দৃষ্টিনন্দন লাগছে। এবং এই স্টেশনগুলো যে কত আধুনিক এটা আসলে বাইরে থেকে গেলে বোঝা যাবে না, যখন এটি ব্যবহার শুরু হবে তখনই মূলত বোঝা যাবে। তবে যতগুলো পঁচিশটির মতো যে স্টেশন আছে বিআরটি স্টেশন, তার মধ্যে এই স্টেশনটির কাজ খুব দ্রুত এগিয়েছে। তো চলুন আমরা একটু চেষ্টা করব আজকে এই স্টেশনটির ভিতরে আপনাদেরকে দেখানোর। তো আমরা আছি এখন টঙ্গী কলেজ গেট স্টেশনে। এই বিআরটি স্টেশনটি দেখতে পাচ্ছেন, এই নিচ দিক দিয়ে কিন্তু এই যে লম্বা হয়ে গেছে, এখানে যাত্রীরা অপেক্ষায় থাকবেন বাসে ওঠার জন্য। আর দেখছেন এই যে ডিভাইডারের পাশে এই বরাবর এই দুটি লেন হচ্ছে বিআরটি লেন, এবং এই লেনের মধ্যে বিআরটি গাড়িগুলো চলবে। ও পাশে কিন্তু মহাসড়ক। আর যাত্রীদেরকে এই স্টেশনে আসার জন্য এই রাস্তা দিয়ে সোজা আসতে পারবে না, তাদেরকে ওই সিঁড়ি, লিফট, এসকেলেটর এগুলো দিয়ে আসতে হবে। তো চলুন আমরা একটু উপরে গিয়ে ওটা আপনাদেরকে দেখাচ্ছি। এবং সবচেয়ে এগিয়ে থাকা স্টেশন কাজের দিক দিয়ে এটারই। লিফট অলরেডি বসে গেছে এখানে, দেখতে পাচ্ছেন। এটা দিয়ে উঠানামা করতে পারবে, নামতেও পারবে, উঠতেও পারবে আর কি,
ওখান দিয়ে প্যাসেঞ্জার এখানে এসে নিচেতে টিপ দিলে উঠতে পারবে, এটাতে নামতে পারবে, কিন্তু উঠতেও পারবে।
উপরে উঠে আসতে পারবে। আচ্ছা, উপরে উঠতে পারবে, এইরকম ব্যবস্থা ওইদিকেও আছে। ও আচ্ছা, টিকিট কাউন্টার কি এগুলো নাকি? এই যে চারটা, এই যে প্রিয় দর্শক টিকিট কাউন্টার অলরেডি বসে গেছে, দেখতে পাচ্ছেন। যার যেখানে লাইন থাকবে, নারী পুরুষ, তারা টিকিট নেওয়ার জন্য এদিকে দাঁড়াবেন। এবং এই যে মাঝখানে যে করিডোরটা দেখছেন, এই করিডোর দিয়ে এই পাশ দিয়ে যাত্রীরা ওঠানামা করবেন এই প্রান্তের, এ পাশ থেকে এ প্রান্তের। এবং এদিকেও টিকিট কাউন্টার আছে, দুপাশেই কিন্তু টিকিট কাউন্টার, তাই না? কয়টা টিকিট কাউন্টার আছে? চারটা টিকিট কাউন্টার। এটা দিয়ে শুধু এই লিফটটা দিয়ে, এই এই চলন্ত সিঁড়ি দিয়ে শুধুমাত্র উপরে ওঠা, এই লিফট দিয়ে হচ্ছে নামা, ওঠা নামা নাকি নাকি নামা, ওঠা নামা,
খালি উঠবে আর এটা নামবে।
না না ওঠা নামা দুটাই হবে, লিফটে দুটাই হয়, ওঠা নামা। আর এটা হচ্ছে সিঁড়ি, কমন সিঁড়ি,
এই পার থেকে ওই পার যাওয়া,
এপার থেকে ওই পাশে যাওয়া আসলে, হ্যাঁ ওই পাশে যাওয়া।
ওই পাশে যাত্রী।
এবং যাত্রীরা যদি চায় তারা কিন্তু এর দিক দিয়ে আপনার এটা ফুট ওভার ব্রিজও ব্যবহার করে যেতে পারবে, তাই না? রাস্তা না পার হয়ে যাত্রীদের ফুট ওভার ব্রিজ হিসেবে ব্যবহারের সুযোগ থাকছে। আমরা এ প্রান্তে দেখছি এদিকে এখন রাস্তা অনেক প্রশস্ত হয়ে গেছে, গাড়ি চলছে। এটা টঙ্গী হয়ে আবদুল্লাপুর, উত্তরা, ঢাকার দিকে গেছে এই রাস্তাটি। আর এই রাস্তাটি চলে গেছে মূলত জয়দেবপুর, গাজীপুরের দিকে, হয়ে ময়মনসিংহের দিকেও চলে গেছে রোডটি। দেখতেই পাচ্ছেন ঈদের ব্যস্ত সড়ক, তারপরও কিন্তু আগের মতো আর সেই যানজট নেই। এখানে কিন্তু চিত্র পুরোপুরি বদলে গেছে এবং বিশাল একটি করিডোর দেখা যাচ্ছে। এই যে এখানেও ওইভাবে টিকিট কাউন্টার আছে, দুই দিক থেকেই যাত্রীরা টিকিট নিতে পারবেন। এদিকে লিফটও বসে গেছে, দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক।
লিফট, এদিকে এসকেলেটর, এসকেলেটরটা ঢেকে রাখা হয়েছে। এই যে এই যে চলন্ত সিঁড়ি, এই চলন্ত সিঁড়ির মাধ্যমে উঠতে পারবে যাত্রীরা, উঠতে পারবে, সিঁড়ি দিয়ে ওঠানামা করতে পারবে। এবং দুপাশেই কিন্তু এই ব্যবস্থা আছে একই রকম। এখানে যেমন লিফট আছে, এসকেলেটর আছে, সিঁড়ি আছে, রাস্তার এ পাশে যাওয়ার জন্য কিন্তু একই অবস্থায় দেখেন এসকেলেটর, মাঝখানে লিফট, ওই পাশে সিঁড়ি। এই যে লিফট অলরেডি দেখেন, লিফটের ওখানে ক্যাচি গেটও বসে গেছে, কলাপসিবল গেটও বসে গেছে। আর মূলত এই স্টেশনটার নাম হয়েছে টঙ্গী কলেজ স্টেশন। সামনেই দেখতে পাচ্ছেন টঙ্গী সরকারি কলেজ, টঙ্গী সরকারি কলেজের সামনেই কিন্তু এই বিআরটি স্টেশনটি। তো প্রিয় দর্শক, এই হলো বিআরটি স্টেশনগুলির চিত্র, ভেতরের চিত্র, কিভাবে যাত্রীরা ওঠানামা করবেন, কি সুবিধা পাবেন, সেই চিত্রটি আপনাদেরকে আজকে মূলত একটু ধারণা দেওয়ার চেষ্টা করলাম। এই ধরনের পঁচিশটি স্টেশন বেশ ধীর গতিতে এগিয়ে চলছে। তার মধ্যে কয়েকটি স্টেশনের মধ্যে এই স্টেশনটির কিন্তু অনেক কাজই এগিয়ে গেছে এবং দেখতে পাচ্ছেন যে এখানে অনেকটাই প্রস্তুতি সম্পন্ন হয়েছে। তো আমরা আশা করব খুব শীঘ্রই অন্যান্য স্টেশনগুলো তৈরি হয়ে যাবে। এই যে এখানে যেমন লম্বা করিডোর চলে গেছে যাত্রীদের এখান থেকে বাসে ওঠা এবং অপেক্ষার জন্য, একই ব্যবস্থা কিন্তু এই দিকেও আছে। আপনাদেরকে একটু মাঝখানে এই নিচের অংশটিও দেখাচ্ছি।
ওখানে তিনটা ছয়টা বাথরুম।
ও আচ্ছা আচ্ছা, এখানে যাত্রীদের আসলে পাবলিক টয়লেট যেগুলো সেটা আছে। কয়টা আছে এখানে? কয়টা? তিনটা। বিআরটি স্টেশনে যে প্রয়োজনীয় সরঞ্জাম যেগুলো থাকার কথা সেগুলোর জন্য এই স্টোর রুমগুলো করা হয়েছে। এবং একইভাবে এদিকেও কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন তিনটি টয়লেটের ব্যবস্থা আছে যাত্রীদের জন্য। এই যে এখানে তিনটি টয়লেটের গেটগুলো তালা মারা আছে, না হলে আপনাদেরকে ভিতরে দেখাতাম। দরজা দরজা সবগুলো মোটামুটি প্রস্তুত হয়ে গেছে। এদিকে এখানে এই যে লিফট আছে এবং ইন্টারকম টেলিফোনেরও ব্যবস্থা করা হয়েছে, ইন্টারকম টেলিফোনও লাগানো হয়ে গেছে। তো বলা চলে যে সবচেয়ে এগিয়ে থাকা টঙ্গী, সবচেয়ে বিআরটি স্টেশনের মধ্যে সবচেয়ে এগিয়ে থাকা স্টেশন হচ্ছে এই টঙ্গী কলেজ গেট স্টেশনটি। এই যে এখান থেকে যাত্রীরা বাসে নেমে তারপরে উপরে চলে যাবে এবং তারা তারপরে দুভাগে ভাগ হয়ে যার যেদিকে যাওয়ার প্রয়োজন রাস্তার সে পাশে তারা সিঁড়ি, এসকেলেটর, লিফট দিয়ে চলে যেতে পারবে। তো আপনাদেরকে এতক্ষণ এই ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ, কৃতজ্ঞতা জানাচ্ছি। এবং সেই সঙ্গে চ্যানেলে যারা নতুন, অনুগ্রহ করে বারবার রিকোয়েস্ট করব, দেশের যে মেগা প্রজেক্টগুলো আছে সেগুলোর নিয়মিত আপডেট পাওয়ার জন্য এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো আবার আপনাদের সকলের সুস্বাস্থ্য মঙ্গল কামনা করে আজকের ভিডিও এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।